নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভালো আছে, আর তার সাথে সাথে শীতে আপনাদের বাগান ফুল ফল সবজিতে ভরে আছে, এটাই আশা করব। তো বন্ধুরা, আজকে জবা গাছ নিয়ে ভিডিও, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকের অনেকের আক্ষেপ যে জবা গাছ দ্রুত বৃদ্ধি পাচ্ছে না, জবা গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হলুদ বর্ণের হয়ে ঝরে পড়ছে, কুঁড়ি বা ফুল ফুটছে না, কুঁড়িগুলো হয়েও ঝরে পড়ছে। আজকের এই ভিডিওটা দেখার পরে আর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। অনেকের মনে হচ্ছে যে জবা গাছের বৃদ্ধি সঠিক হচ্ছে না। আজকের যে ভিডিও, আজকের যে কেয়ারটা দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা যদি সেই কেয়ারটা করতে পারেন তাহলে আপনাদের জবা গাছ রকেটের গতিতে বাড়বে আর তেমনই আসবে প্রচুর পরিমাণে ফুল। তো বন্ধুরা, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অনুরোধ রইল, যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমি যখন ভিডিও দেব তার নোটিফিকেশান যেন আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যায়, এটাই কাম্য। আর অবশ্যই বন্ধুরা, যে এই স্টেপ বাই স্টেপ প্রতিদিন আমি ভিডিও দিই, তার কেয়ার যদি মিস করে যান তাহলে হয় কিন্তু একটু হলেও সমস্যা হবে। তাই বলবো প্রতিদিন সন্ধ্যা ছটায় একবার হলেও palash biswas videos ঢু মেরে দেখে যাবেন। বন্ধুরা, জবা গাছের কয়েকটা বেসিক একদম প্রাইমারি লেভেলের কয়েকটা নিয়ম আছে, যদি আমরা সেই নিয়মগুলোকে সঠিকভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের জবা গাছ নিয়ে কোনো সমস্যা থাকবে না। আমি তো খাবারের ভিডিও দেখাচ্ছি, জবা গাছের যে খাবার দিলে এইরকমভাবে প্রচুর কুড়ি আসবে এক একটা ডালে, ফুলের আকার বড় হবে এবং ফুটবে প্রচুর পরিমাণে ফুল। সেই ভিডিওর কেয়ার, খাবারের কেয়ার তো দেখাচ্ছি, কিন্তু করতে হবে আপনাদের হাতে কলমে প্র্যাকটিক্যাল। তো যে বিষয়টা বলবো সেইগুলো যদি একটু মেনটেন করেন তাহলে খুবই ভালো হয়। তো জবা গাছের সবচেয়ে বেসিক যে ব্যাপারটা, জল দেওয়া। টবের মাটিতে যে জল প্রদান, সেটাই আমরা কিন্তু অনেক সময় ভুল করে থাকি, কারণ জবা গাছ অতিরিক্ত জল মাটিতে জমে থাকবে এমন ভাব কিন্তু পছন্দ করে না। উচ্চ জল নিকাশিযুক্ত মাটি পছন্দ করে, কিন্তু হালকা একটা ভিজে ভাব থাকবে, ময়েশ্চার থাকবে সবসময়, এটাই চায়। তো এটা যদি না হয় তখনই দেখা যায় যে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, হয়তো জল কম দিয়েছেন কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, জল বেশি দিয়েছেন আপনাদের কুঁড়িও ঝরে পড়তে পারে, ডাইব্যাক হয়ে যেতে পারে, যেগুলো পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা ট্রপিক্যাল hibiscus গুলো। তো বন্ধুরা, একদম মাটিটাকে সঠিকভাবে নিয়ম নিয়মিত ভালোভাবে জল দিতে হবে এবং জল যাতে বেরিয়ে যায় সেই ব্যবস্থাও রাখতে হবে। তাই মাটিটাকে সঠিক করতে হবে। কীরকম মাটি বানাবেন, যারা নতুন গাছ বসাবেন বা রিপোর্ট করবেন এই সময়, তারা কীরকম মাটি বানাবেন? আপনারা একটা টবের আপনারা একটা টবের পঞ্চাশ ভাগ মাটি নিয়ে নেবেন, তার সাথে নিয়ে নেবেন তিরিশ ভাগ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি। তিন চারবার ধুয়ে নেবেন, কারণ বালির মধ্যে একটা নোনা ভাগ থাকে, যেটা কিন্তু ধুয়ে বেরিয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ নাহলে গাছের অনেক সময় ক্ষতি হতে পারে, ফাঙ্গাস লেগে যেতে পারে শিকড়ে। তো আশি শতাংশ একটা টবের ভরলো, বাকি যে কুড়ি শতাংশ খালি থাকছে সেটা ভরে নিতে হবে কি দিয়ে? সেটা ভরে নিতে হবে আপনাদের ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই তিনটে উপাদান মাটি, কম্পোস্ট এবং বালি ভালো করে মিক্সড করে নেবেন, নিয়ে ড্রেনেজ হোল সঠিকভাবে বালির চালার পাথর এবং বালি দিয়ে একটা বেড করবেন, তার ওপরে এই মেশানো মিডিয়া দেবেন। তাহলে কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন, যেটা জবা গাছের ভীষণ পছন্দের। এছাড়া কি করতে হবে? এছাড়া করতে হবে শীত গ্রীষ্ম, বর্ষা তো বলবো না, শীত গ্রীষ্ম সবসময় সন্ধ্যাবেলা গাছকে শাওয়ার দেবেন, অর্থাৎ স্প্রে করে, জল স্প্রে করে প্রতিদিন ধুয়ে দেবেন পাতাগুলোকে। তাহলে কী হবে, যেমন একদিক থেকে পাতার মধ্যে ধুলো জমবে না, দু নম্বর পোকামাকড় যেগুলো আছে তারা বাসা বাঁধবে না, তিন নম্বর পাতা চকচক করবে সবুজ এবং সালোক সংশ্লেষ সঠিকভাবে হবে। তাহলেই কিন্তু গাছ আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ খাবার তৈরি করতে পারবে সূর্যের আলোর সাহায্যে। এছাড়া কি হবে করতে, আপনার বাগানে যেখানে সম্পূর্ণ সূর্যালোক পড়ে সেই স্থানে জবা গাছটিকে রাখবেন। সূর্যের আলো জবা গাছ কিন্তু ভীষণ পছন্দ করে। এই কটা বেসিক নিয়ম আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখুন যে কি খাবার দেবো এই জবা গাছটিকে। এই জবা গাছটির পাতা দেখেই বুঝতে পারছেন জবা গাছটি কিন্তু সুস্থ নয়। তো এই জবা গাছটিকেই ওই জন্য বেছে নিয়েছি। বাগানে অনেক ভালো ভালো জবা গাছ আছে আমার বাগানে, সেগুলোকে দেবো না খাবার, কারণ সেগুলো সঠিক আছে, সঠিক পর্যায়ে রয়েছে। তাই এই গাছটাকে যখন দেবো, তো এই গাছটারই ভাবলাম যে এই গাছটার কেয়ার যখন করছি একটা আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিই। এই জবা গাছ দ্রুত হারে বাড়বে, অজস্র ডালপালা আসবে, তার সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো কি খাবার দেব, কি কেয়ার করব, চলুন দেখে নিই। খাবার শুধু মাটিতে নয়, পাতায়ও দিতে হবে। পরপর স্টেপ বাই স্টেপ আমি বলে দেব। একদম সেইভাবে যদি কেয়ার করেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল যেমন পাবেন, দ্রুততার সাথে বৃদ্ধি পাবে জবা গাছ। তো এটা আমার একটা গ্লাস টবে রয়েছে দশ ইঞ্চির। তো দশ ইঞ্চি গ্লাস টবের জন্য খাবার তো রেডি করে রেখেছি, কিন্তু খাবার দেওয়ার আগে যেটা করতে হবে, একদম আগাছা হতে দিলে চলবে না। এটা দেখুন টবের টপ সয়েল দুই ইঞ্চি শুকিয়েছে, তারপরে কিন্তু আমি খাবারটা দেবো। মাটিটা কুচিয়ে নিচ্ছি, মাটির নিচের দিক কিন্তু ভিজে আছে, উপরের যে টপ সয়েল সেটা দুই ইঞ্চি পরিমাণে শুকিয়ে গেছে। এই এমতো অবস্থায় আপনারা কিন্তু খাবারটা প্রদান করবেন। যারা খাবার দেবেন তাদের মাটির কন্ডিশনটা যেন এরকমই থাকে, হালকা ময়েশ্চার থাকবে, কিন্তু সেটা টপ সয়েলটা অন্তত দুই ইঞ্চি শুকনো হয়ে গেলে তখনই খাবারটা দেবেন, খুব ভালো লাগবে, গাছেদেরও গ্রহণ করতে সুবিধা হবে। তো এই যে মাটি খুঁড়ে নিলাম, কোনো সাইড দিয়ে রিং করব না, ড্রেনেজ হোল যেরকম করে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দিই সেরকম করার প্রয়োজন নেই। যারা চান ওরকমভাবে খাবার দিতে করতে পারেন, নাহলে এইরকম উপরিভাগের মাটিটাকে হালকা খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নিয়ে এতেই আমরা খাবারটা মিশিয়ে দেবো। এর ফলে হবে কি, গাছের যে ফিডার রুটগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হবে না, আর যত মানে যেহেতু উপরে খাবারটা থাকছে ফিডার রুট কিন্তু আরও দ্রুত সংখ্যায় বৃদ্ধি পাবে, আর শিকড় যত বৃদ্ধি পাবে তত পরিমাণে গাছও বৃদ্ধি পাবে। তো দেখুন এখানে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ এক টেবিল চামচ নিয়েছি, এক টেবিল চামচ রয়েছে নিমখোল, আর এটা যেটা দেখাচ্ছি এটা সর্ষের খোল এক টেবিল চামচ, আর এছাড়া রয়েছে জিয়ার দানা, জিয়ার দানা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর যেটা রয়েছে দেখতে পাচ্ছেন এটা সিউইড গ্র্যানিউলস, এটা রয়েছে হাফ টেবিল চামচ। তো এইভাবে এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিতে হবে গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে গেলে। তো খুব ভালো করে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে। কতদিনের ব্যবধানে দেবো খাবারটা এটা একটা মাথায় রাখতে হবে। এটা এই খাবারটা দশ দিনের ব্যবধানে দ্বিতীয়বার রিপিট করব, সেম খাবার একই খাবার দশ দিনের ব্যবধানে দ্বিতীয়বার রিপিট করবো, আর দেবো না। তো আজকে দিচ্ছি, দ্বিতীয়বার আবার দেবো। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ফেব্রুয়ারি মাসে পলাশ ভাই খাবার দেখিয়েছো, তারপরে এটা কি দিতে পারবো? দেখুন, যে গাছ সুস্থ আছে সেই গাছে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে গাছ বৃদ্ধি পাচ্ছে না, যে গাছ আপনাদের কমজোরি মনে হচ্ছে, ফুল আসছে না, সেই গাছে দেবেন, সেই গাছ কিন্তু দ্রুততার সাথে রিকভারি করবে। যেটা ফেব্রুয়ারি মাসের খাবার দেখিয়েছি সেটার সাথে এটা গোলাবেন না বা গুলিয়ে ফেলবেন না, এটা সম্পূর্ণ আলাদা গাছ, মানে কমজোরি আছে সেই কারণে সেই গাছকে বুস্ট আপ করতে গেলে এই খাবারটা আমাদেরকে প্রদান করতে হবে, এটা সম্পূর্ণ আলাদা কেয়ার। আর যাদের গাছে ফেব্রুয়ারি কেয়ার করেছেন, গাছ দুর্বল আছে, সেই গাছে ফেব্রুয়ারির কেয়ার করেছেন তো এই খাবারটা দিতে হবে, তারা দেবেন। সেই ফেব্রুয়ারির কেয়ারটা যেদিন করেছেন তার থেকে এক সপ্তাহ পরে বা দশ দিন পরে এই খাবারটা দিতে পারেন। তো খাবার দেওয়ার পর দেখুন ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর খাবারটা মাটির সাথে দিয়ে বা মাটিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে মাটিতে খাবারটা দেওয়া হলো, এই খাবার দেওয়ার পরে কিন্তু জল দিয়ে দেবো, জলটা ভরপুর দেবো না। আর এমনি সময় খাবার দিলে কি করি না, ভরপুর জল দিয়ে দিই, ভরপুর জল দেবো না। এইখানে জলটা ততটাই দেবো যতটা টবের মাটির সাথে খাবারটা মিশতে পারবে। দশ ইঞ্চি টবের জন্য একশো থেকে দেড়শো এমএল জল আমরা দিতে পারি এই টবেতে। খাবার দেওয়ার পরে এই পরিমাণ বা এই অনুপাতে আমরা জলটা দেবো এবং গাছ কিন্তু ফুল সানলাইটে রেখে দেবো, কোনো ছাওয়া বা শেডি এরিয়া রাখবো না, ফুল সানলাইটে গাছ থাকবে। তো এইভাবে জলটা দিয়ে দেবেন। এরপরে কি করতে হবে, এরপরে যেটা করতে হবে, গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করতে হবে। কি ফোলিয়ার স্প্রে করবেন?
ঠিক যেদিন খাবার দিলেন তার থেকে থেকে ঠিক তিন দিন পরে যাদের কাছে এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা একবার গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর দ্বিতীয়বার এই স্প্রেটাই করবেন ঠিক প্রথম যেদিন দিলেন তার এক সপ্তাহ পরে। তাহলে দেখবেন যে গাছের রেজাল্ট কিন্তু দুরন্ত গতিতে হচ্ছে এবং ফুলও তার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনি। তো এরপরে যেটা করতে হবে, মাটিতে খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে মাটিতে সরিষার খোল পচা জল, এটা কিন্তু সপ্তাহে একবার করে চলবে। আর তার সাথে সাথে কি চলবে? তার সাথে সাথে চলবে নিম অয়েল পাতায় স্প্রে সপ্তাহে একবার করে, আর দশ দিনের ব্যবধানে কীটনাশক স্প্রে। ব্যাস, এই কটা যদি জিনিস আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জবা গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পাবে, একটা কুঁড়িও হলুদ হয়ে ঝরে পড়বে না, আর পাতাও থাকবে চকচকে সবুজ। এইভাবে কেয়ার করুন, জবা গাছ নিয়ে আর কোনো টেনশান থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যদি ভালো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে বাগান করুন, বাগানে যাদের যতটুকু জায়গা আছে বাগান করুন, গাছ করুন, মন ভালো থাকুক, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।